ভাই, ভাই, ও ভাই রে ভাই, তোমার তো লাইফ সেটেল।
আজকে কাউসার ভাইয়ের বিয়ে। বিশ্বাস করেন, আমি 2 দিন নিজের ব্যক্তিগত একটা সমস্যার জন্য কিছুই খেতে পারিনি। আচ্ছা, যাই হোক, এবার পয়েন্টে আসি। আমি বসে আছি পেছনের গাড়িতে আর দামানদের গাড়ি এগিয়ে যাচ্ছে সামনের দিকে। কেমন যেন একটা ফিল হচ্ছিল। কাউসার ভাইয়ের জীবনের সবচেয়ে স্পেশাল দিন তো, যদি একটা মেয়ে পটাতে পারি তাইলে আমার লাইফ সেটেল। পথে যেতে যেতে নামাজের সময় হলো, সব গাড়ি থামলো। দামান তো মোটামুটি একটা ভাবসাব নিয়ে নামলেন আর ধীরে ধীরে মসজিদের দিকে হাঁটলেন। এই দৃশ্যটা আমি মিস করতে চাইনি, তাই ভাবলাম ক্যামেরায় বন্দি করে ফেলি। নামাজ শেষে আবার শুরু হলো প্রস্তুতি। দামান সাবরে পরানো হচ্ছে সেই বিয়ের স্পেশাল পোশাক, একদম ঝাঁকানাকা লাগছিল। মাইগ্য, ভিতরে ভিতরে যে খুশ, কিন্তু আমার হিংসে হচ্ছিল। ইস, কবে যে আমার এই দিন আসবে। এরপর চলতে চলতে গাড়িগুলো থামলো সেন্টারের সামনে। বর সাহেব নামলেন। ও ভাই রে ভাই, তাইন দাঁত বার করি আসিরা। ক্যামেরাম্যানের ছবি তুলরা আর দামান্দর ভাবসাব দেখরান। সবাই ফটো সেশনে ব্যস্ত, আমিও কিছু শট নিলাম। গেইটে কনে পক্ষ দাঁড়িয়ে, বাহ, তারা কয় হামাইতে বলে চাঁদা দেওয়া লাগে। আমি অইলে অউ অন থাকি গেলাম গিয়নে, বিশ্বাস করুন, কারণ আমার বউ আমি নেব, চাঁদা আবার কেন দেব? তারপর দামান যখন স্টেজে উঠলেন, সবাই ছবি তুলছে। আমি একটু কাছে গিয়ে কানাকানি করে বললাম,
ভাই, ভাই, ও ভাই রে ভাই, তোমার তো লাইফ সেটেল।
সবশেষে হলো বিয়ে পড়ানো। এই মুহূর্তটা খুবই ইমোশনাল ছিল। দামান্দ আবার দেরি করেননি বলতে। এরপর খাবার, ওরে বাবা, কি দারুণ আয়োজন! বাট আমি বেশ খেতে পারিনি, কারণ ইতা জিনিস আবার অত লোভ নায়, খাইলেও দিন যায়, না খাইলেও দিন যায়। কিন্তু বর সাব তৃপ্ত মনে খাচ্ছেন, আমি ক্যামেরায় বন্দি করে ফেলি। আরে এরা কারা? যাই হোক, সত্যি কথা বলতে আজকের দিনটা ছিল একেবারে স্পেশাল। কাউসার ভাইয়ের পরাধীন জীবনের সফলতা কামনা করি। এবং গত 30 জুলাই থেকে পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত রাত 8টার পর থেকে বাড়ির বাহিরে না যাওয়ার জন্য ঘোষণা দেওয়া হইল এবং এই ঘোষণা আজ থেকে বলবৎ করা হইল।